আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ট্রিক্স শেখাবো যার মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুকে পোস্ট করবেন, সেই পোস্টগুলো শুধু নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির কাছে পৌঁছাবে আর বাকি কারো কাছে পৌঁছাবে না। মানে আপনি ফেসবুকে একটা পোস্ট আপলোড দেবেন, সেই পোস্ট আপনার পছন্দের কয়েকজন সিলেক্ট করে দেবেন আপনি, সেই পোস্টটা শুধু তাদের কাছেই পৌঁছাবে আর অন্য কারো নিউজ ফিডে সেই পোস্টটা কিন্তু পৌঁছাবে না। তো এটা আসলে কিভাবে করতে হয় চলুন আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলে আসলাম মূল ভিডিওতে। এই ট্রিক্সটা কাজে লাগানোর জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা নর্মালি যেভাবে পোস্ট করেন সেভাবে এখানে পোস্ট করবেন। ধরুন এখান থেকে আমি একটা কিছু লিখব, ধরুন আমি এটা লিখলাম। তো আমি চাচ্ছি না যে এই পোস্ট সবার কাছে পৌঁছাক, আমি মার্ক করে দেব নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির কাছে শুধু যেন এটা যায়, মানে তাদের নিউজ ফিডে যায়, অন্য কারো নিউজ ফিডে জানি এটা না পৌঁছায়। তো দেখুন আমার নামের নিচে লেখা আছে পাবলিক। এখন যদি এটা আমি পোস্ট করি তাহলে এটা পাবলিক হয়ে যাবে, মানে সবাই দেখতে পারবে বা সবার নিউজ ফিডে পৌঁছাবে। তো এখানে যে পাবলিক লেখা আছে এটার উপর যদি ট্যাপ করি তাহলে এখানে কতগুলো অপশন আসবে। দেখুন উপরে লেখা আছে পাবলিক, তারপর friends, friends except only me. তো তার নিচে দেখুন সি মোর লেখা আছে। এখন দেখুন স্পেসিফিক ফ্রেন্ডস, এটা যদি উপরে থাকে তাহলে তো ভালো, আর তা না হলে সি মোর লেখা আছে ওটাতে চাপ দিয়ে কিন্তু এখানে আসতে হবে আপনাকে। তো স্পেসিফিক ফ্রেন্ডস এর নিচে দেখুন লেখা আছে only show to some friends. তো এটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে আপনার ফ্রেন্ড লিস্ট শো করবে। তো এখান থেকে আপনারা মার্ক করবেন। ধরুন এই চারটা আইডি আমি মার্ক করলাম। এখন যদি ডান লেখা আছে এটাতে চাপ দিয়ে দেই, আবার এখানে ডান লেখা আছে এটাতে চাপ দিয়ে দেই। এখন যদি আমি এটা পোস্ট করি, মানে নেক্সট লেখা আছে এটাতে দিয়ে যদি আমি পোস্ট করি তাহলে আমার যে ফ্রেন্ড লিস্ট আছে সেখান থেকে শুধুমাত্র স্পেসিফিক যে ফ্রেন্ডগুলো আমি সিলেক্ট করলাম শুধুমাত্র তাদের কাছে এটা পৌঁছাবে, মানে তাদের নিউজ ফিডে এটা পৌঁছাবে। অন্যান্য ফ্রেন্ডরা কিন্তু আমার প্রোফাইলে না আসলে এই পোস্টটা দেখতে পারবে না, মানে তাদের নিউজ ফিডে পৌঁছাবে না। তো ভিডিও থেকে আপনি যদি একটু হলেও উপকৃত হন তাহলে ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।